আসলে অনেকদিন বক্তৃতা দেই নাই তো। সভাপতি, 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 রাইট রাইট রাইট। এই সভার, এই অনির্ধারিত সভার সভাপতি সহ আজকে উপস্থিত মুরব্বীগণ, আজকে উপস্থিত আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, শ্রমিক লীগ, ছাত্রলীগ এবং সহযোগী সংগঠনের মহিলা আওয়ামী লীগ সহ সকল সহযোগী সংগঠনের প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, আজকে উপস্থিত দূর দূরান্ত থেকে অনেকেই আসছেন, আপনাদের অনেক কষ্ট করে আসছেন এখানে, আপনাদের সকলকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং সালাম জানিয়ে আমার ক্ষুদ্র কয়েকটি কথা আপনাদের সামনে আমি ব্যক্ত করব। তো আসলে না, কথাটা সত্যি, অনেকদিন বক্তৃতা দেই নাই তো আসলে, আর অনেকে বলছেন যে মানে আমার বক্তৃতা শোনার জন্য, আমি চিন্তা করছি হ্যাঁ বক্তৃতা দিব, আমি তো বক্তৃতার কথা চিন্তা করে আসি নাই, হ্যাঁ, সো তো তো আমার প্র্যাকটিস নাই, তো আপনারা একটু মানে আমাকে ক্ষমা করে দিন, আমার কথা কথার হয়তো দিক বেদিক হয়ে যেতে পারে, তো গুছানো নাও হতে পারে, কিন্তু কিন্তু আবার চিন্তা করে দেখা যায় আমার বক্তব্য কিন্তু কোনো সময় গুছানো ছিল না। আমার বক্তব্য ছিল যে মনের ভিতরে যা আসছে আমি ওটাই বলছি সবসময়। তো আজকেও দেখি ওইভাবেই কথা বলি। তো আজকে আপনারা জানেন যে আগামী দুই আড়াই মাসের মধ্যে এই Bangladesh এর ইতিহাসে হয়তো একটি মানে গুরুত্বপূর্ণ নির্বাচনের মধ্যে এটি আর অন্যতম নির্বাচন হতে যাচ্ছে। তো আপনারা তো জানেন যে এই Kapasia র মাটি Bangladesh এর বুকে, সারা বিশ্বের বুকে Kapasia কে পরিচিতি যে দিয়েছেন আপনাদেরই সন্তান, এই আপনাদের মাটির মানুষ শহীদ তাজউদ্দিন আহমেদ। তো Bangladesh এর অন্যান্য জায়গার থেকে আমাদের এই Kapasia র প্রত্যেকটা নাগরিকের কিন্তু দায়িত্ব একটু বেশি, হ্যাঁ, কারণ আমাদের এই সুনাম যেটা নিয়ে আসছেন উনি, এই সুনামটাকে ধরে রাখার দায়িত্ব কিন্তু আমারও, আপনাদের সবার, সকলের। তো এই দায়িত্বটা আমাদের পালন করতে হবে। তো দায়িত্বটা কিভাবে পালন করব আমরা? আমি সবসময় একটা কথা বলতাম, আমরা যে যেখানে আছি সেখান থেকে আমাদের চেষ্টা করতে হবে। তো এখন যেহেতু শুরুতেই আমি বলছিলাম যে এটা কিন্তু কোনো পলিটিক্যাল প্রোগ্রাম না, কিন্তু অনির্ধারিত হলেও, মাইক লাগবে না, আইনেন না কিছু, অনির্ধারিত হইলেও মানে কি বলবো, পরিবারের কাজে আসছি, কিন্তু আমাদের দলটাও কিন্তু একটা পরিবার। তো এখন পরিবার কি আর দল কি, এটার মধ্যে কিন্তু পার্থক্য নাই। দলটাই হচ্ছে কিন্তু আমাদের পরিবার।
তো পারিবারিক মানে ছোটবেলা থেকে শুনে আসছি আমার আম্মার মুখে, দলটাই হচ্ছে পরিবার, এই সবাইকে নিয়েই আমাদের বৃহৎ পরিবার। তো সেই পরিবারের সন্তান হিসাবে যেই মা সবসময় বলতো যে সবসময় ন্যায় ন্যায়ের পক্ষে থাকতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে এবং মনে রাখতে হবে যে কঠিন কাজ বা কঠিন পথে সমাধান আনা সবসময় চিরস্থায়ী হয়, কিন্তু শর্টকাটে যদি কেউ সমাধান আনতে চায় সেটা কোনোদিন চিরস্থায়ী হয় না। এবং কঠিন পথে চিরস্থায়ী সমাধান যদি আমরা চাই তাহলে কষ্ট করতে হয়, আর সাময়িক যদি সমাধান চাই তাহলে ইজি, সবকিছু শর্টকাটে ইজি করা যায়, কিন্তু ইজি জিনিস কিন্তু টিকে না। এই শিক্ষাটা আমার পরিবার থেকে আমার আম্মা আমার বাবার পক্ষে আমাকে দিয়েছে এবং আমার বোনদেরকেও, ভাই বোন আমরা সবাই এই শিক্ষা অর্জন করেছি এবং আমার বিশ্বাস আমাদের আওয়ামী পরিবারের অনেকেই এই শিক্ষা পেয়েছে, কারণ বঙ্গবন্ধুর আদর্শ, মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের আদর্শ কিন্তু কষ্ট করে অর্জন করা। তো আজকে এই এই প্রেক্ষাপট মাথায় রেখে, আগামী নির্বাচনকে মাথায় রেখে আমাদের তাহলে নিজ নিজ অবস্থান থেকে আমাদের দায়িত্বটা পালন করতে হবে। তো এখন তো আমরা আমাদের দল ক্ষমতায়, দল ক্ষমতায় থাকলে আবার একটু সমস্যা হয়। দল ক্ষমতায় থাকলে সমস্যা হয় কোথায় জানেন? নিজেদের ভিতরে এই সমস্যা সৃষ্টি হয়, ঠিক আছে? এবং এটা নতুন কিছু না, এটা নতুন কিছু না, এটা অতীতেও হয়েছে, ভবিষ্যতেও হবে, কিন্তু এটাকে মোকাবেলা করতে হবে। এখন আমাদের ভিতরে যদি মত পার্থক্য থাকে, থাকতেই পারে, পরিবারে আছে না ভাই বোন ঝগড়াঝাটি হয় না, বাপ মায়ের সাথেও তো ঝগড়াঝাটি হয়, তাই বলে কি আত্মীয়তা বন্ধ হয়ে যায়? তা আমরা যদি একটা বৃহৎ পরিবার হই, আমাদের ভিতরেও তো মত পার্থক্য থাকতে পারে, কিন্তু আমাদের তো আত্মীয়তা যাবে না, আমাদের আদর্শ তো নষ্ট হবে না, আমাদের লক্ষ্য তো বিনষ্ট হবে না, নাকি? তাহলে আমরা যদি ওই জায়গায় ঠিক থাকি তাহলে এমনি এদিক ওইদিক কেউ করলে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? কিন্তু সমস্যা কখন হবে? যখন আমাদের মূল লক্ষ্যটা, মূল লক্ষ্য ভ্রষ্ট যদি কেউ করতে চায়, সেটা কিন্তু আমরা বরদাস্ত করতে পারি না। তার মানে আমাদের দলের আমাদের দলের ইউনিটি, একতা এবং আমাদের দলের এবং এই পরিবারের লক্ষ্য কেউ যদি নষ্ট করতে চায়, সেটা আমাদেরকে মোকাবেলা করতে হবে এবং সেটাই হচ্ছে আমাদের প্রত্যেকের দায়িত্ব, আওয়ামী লীগের কর্মী হিসাবে এবং এই Kapasia র এই মাটির সন্তান হিসাবে আমাদের প্রত্যেকের দায়িত্ব সেখানে।
তা আমি আজকে এই কথাটাই আপনাদের সামনে আমি ব্যক্ত করতে চাই যে আগামী নির্বাচন আমাদের জয়লাভ আনতে হবে। আমাদের Kapasia র ঐতিহ্যবাহী এই সারা বিশ্বের বুকে যে পরিচিতি, সেই পরিচিতির যেই একটি দায়িত্ব আমাদের সকলের উপরে অর্পিত হয়েছে, সেই দায়িত্বটা আমাদের প্রত্যেকের পালন করতে হবে। তা আজকে সেই Kapasia র সন্তান হিসাবে এবং মানে কি বলবো, আপনাদের সবার সাথে তো মানে আমার সম্পর্ক, এটা আমি ভাষায় বলে আর লাভ নাই, এটা তো আপনারাও জানেন আমিও জানি, এটা ভাষায় প্রকাশ করে কোনো লাভ নাই। এবং সম্পর্ক যেটা হয় এইরকম সম্পর্ক, এটা ভাষায় বলাটা ওই সম্পর্কটাকে ছোট করা, কারণ এটা চিরদিন থাকবে, এটা কোনোদিন নষ্ট হবে না। কি হয়েছে? এটা সারা জীবন থাকবে, এটা কথায় বলার দরকার নেই। এটা এটা দেখলেই মানুষ মানুষকে দেখলেই বুঝে যে সম্পর্কটা কি হয়। তা আজকে আমার আমারও দায়িত্ব আছে নিশ্চয়ই। আমি যখন খুব বড় বড় বক্তৃতা দিলাম আপনাদের সামনে যে আপনাদের দায়িত্ব আছে, তার মানে আমারও দায়িত্ব আছে। তা আমার দায়িত্বটা কি? আমি যদি আপনাদেরকে যেই যুক্তি দিলাম ওই যুক্তি যদি নিজের উপরে দেই তাহলে কোথায় দাঁড়াইতেছি? তাহলে আমার আমার তো আর কোনো পথ নাই। এটাই তো আমার দায়িত্ব। এবং আমি মেজবাকে বলতেছিলাম অনেকদিন ধরে, না ভালোই হবে নির্বাচন আসতেছে, কত জায়গায় আমার যাওয়ার ইচ্ছা আছে, টোকে, তারপর সিংহশ্রী, করিহাতা, সম্মানিয়া, ঘাগুটিয়া, চাঁদপুর, বারিশাবর, ঠিক আছে, দুর্গাপুর, চাঁদপুর, তরগা, সব জায়গায় তো মানে আপন করে নিছে মানুষ। এখনো তো মনে মনে পড়ে, যেখানে গেছি রাত্রেবেলায় অনেক জায়গায় গরম দুধ এনে দিছে। আমি বলছি না একটু খাই, কারণ বেশি খাইলে আবার পেটের সমস্যা হলে তো আর যাইতে পারবো না পরের প্রোগ্রামে। তো এগুলো তো স্মৃতি, এগুলো এই ভালোবাসা কি ভোলা যায় নাকি? এ তো ভোলা যায় না, এটা তো আন্তরিক একটা বিষয়, তাই না? তো হ্যাঁ, আমি মনে করি আমার সম্পর্ক মানুষের সাথে কিরকম হয় জানেন, ওই যে হয় না একজনের সাথে বন্ধুত্ব হইলে অনেক বছর দেখা নাই, কিন্তু যখন আবার দেখা হয় তখন মনে হয় আরে তো এত বছর তো একসাথেই ছিলাম। আমার কিন্তু একই, মানে Kapasia র মানুষের সাথে, জনগণের সাথে আমার যে সম্পর্ক, আমার দিক থেকে আমার কাছে কিন্তু ওই যেখানে ছিল ওখানেই আছে, নষ্ট হওয়া তো প্রশ্নই উঠে না, ঠিক আছে? তো অনেকে হয়তো ভাবে সোহেল ভাই কি ভুলে গেছে নাকি, সোহেল ভাই কি চিন্তা করে না, আমরা এতদিন এত কাজ করলাম না, এটা ঠিক না। মনের ভিতরে যেটা আছে ওটা সবসময় থাকবে। হ্যাঁ, অনেক সময় অনেক কিছু আমি আবার প্রকাশ করি না বেশি, আবার অনেকে প্রকাশ করে। আমি আবার সবসময় বলতাম বেশি বক্তব্য ভাল লাগে না, এত বক্তব্য দিয়ে কাজ কি, একই মানুষকে একই কথা বারবার বলে তো লাভ নাই নাকি? এই যে রাজনীতি করি না এখন, এই জন্য বলতে পারতেছি।
তো এটাও আবার আরেকটা মজা। তো এনিওয়ে, তো আগামী আগামী নির্বাচন সম্পর্কে আমার আমার অবস্থান আমি আশা করি স্পষ্ট করতে পেরেছি। আমি মনে করি আমরা সকলেই পরিবার এবং আমাদের আমাদের দায়িত্ব আছে আগামী নির্বাচনে সিমিন হোসেন রিমিকে জয়যুক্ত শুধু না, বিপুল ভোটে জয়যুক্ত করে নিয়ে আসতে হবে। আমাদের ভিতরে যদি কোনো বিভেদ থাকে, মত পার্থক্য থাকে, সেটাকে গুটিয়ে আনতে হবে এখনই, ঠিক আছে? এখানে এখানে কোনো আমাদের লক্ষ্য বিনষ্ট করা আমরা হতে দিতে পারি না, সেটাও আমাদের আরেকটা দায়িত্ব। এবং আমার অবস্থান থেকে অবশ্যই আপনাদের এটা বুঝতে হবে, আমার বাবা শহীদ তাজউদ্দিন আহমেদ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন এবং দেশ স্বাধীন করেছেন, পরবর্তীতে গণমানুষের জন্য তার জীবন দিয়েছেন, বঙ্গবন্ধু এবং Bangladesh এর মানুষের জন্য জীবন দিয়েছেন। তিনি কিন্তু কম্প্রোমাইজ করেননি, চাইলে কিন্তু খুব ভালোভাবে বেঁচে যেতে পারতেন, কিন্তু জীবন দিছে, বিশ্বাসঘাতকতা করে নাই দেশের মানুষের সাথে, বঙ্গবন্ধুর সাথে করে নাই। কিন্তু আমরা কিন্তু সেই পরিবারের সন্তান। আমার মা এই আওয়ামী লীগকে পুনর্জীবন দিছে, কি আপনারা জানেন তো, মুরব্বী যারা, আমরা সেই পরিবারের সন্তান। এবং এক এক সময় আমি সেই দায়িত্ব পালন করেছি, আব্বু আম্মার পরে সেই দায়িত্ব আপনারা আমাকে দিয়েছেন। আমি আমার সাধ্যমতো আমি চেষ্টা করেছি, যতদিন আমি মনে করেছি যে আমি আমার সাধ্যমতো আমি পারবো, আমি করেছি। যখন মনে করেছি পারবো না, আমি ছেড়ে দিয়েছি, ঠিক আছে? সেটাও কিন্তু আপনাদের বুঝতে হবে। আমি আমার দায়িত্ব পালন করার চেষ্টা করেছি। তো এখন আমাদের পরিবারের পক্ষ থেকে আমার বোন সেই দায়িত্বটা পেয়েছেন এখন, এবং সেই পবিত্র দায়িত্ব তাজউদ্দিন আহমেদের সেই মশালটা উনি এখন বহন করছেন আমাদের পরিবারের পক্ষ থেকে। তা আমাদের পরিবারে তো আর এখানে আর কোনো ইয়ে না, উনি তো আমাদের ঝান্ডা বাহক। তো আমি ওই পরিবারের সদস্য হিসাবে, তাজউদ্দিন আহমেদের সন্তান হিসাবে, তো আমি তো অবশ্যই আমার স্থান ওর পাশে। আর কোথায় থাকবে, আর কোথায় থাকবে? এটা আর তো কোনো স্থান নাই। এটাই তো হচ্ছে, আপনারা যদি তাজউদ্দিন আহমেদের ঐতিহ্য বিশ্বাস করেন তাহলে তো এটাই হচ্ছে স্থান। তো সেই স্থানে থেকে আমি আপনাদেরকে, আমি কিন্তু মজা করব নির্বাচনে, আমি যাই সবার সাথে দেখা করব, ঠিক আছে? আমি কিন্তু ওরকম বক্তব্য টক্তব্য দিতে পারবো না ভাই, আমি যাই মজা করব, দেখা করব, দেখা সাক্ষাৎ করব, ঠিক আছে? কোনো অসুবিধা নাই তো?
আসলেই হবে।
আচ্ছা, এখন আরেকটু সিরিয়াস নোটে আমি যেটা বলতে যাচ্ছি, এই যে এখানে আমাদের মুনমুন আছে, মানে আমার চলার পথে অনেক মুরব্বী আমার সাথে, মানে তাদের ভালোবাসা, আস্থা, তাজউদ্দিন আহমেদের প্রতি শ্রদ্ধা কে বহন করে আমাকে ছেলের মতো করে আগলিয়ে ধরে রেখেছিলেন। এই মুরব্বীদের অনেকেই আজকে কিন্তু আমাদের মাঝে নাই, হ্যাঁ, অনেকেই আজকে আমাদের মাঝে নাই। তো আমি শ্রদ্ধার সাথে সকলকে স্মরণ করছি এবং বিশেষ করে আজকে আমাদের এই রায়েদ ইউনিয়নের দীর্ঘদিন যিনি চেয়ারম্যান ছিলেন, আমাদের অতি প্রিয় আব্দুল হাই হাই ভাইকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, এই সকল মুরব্বীদের সাথে যারা আজকে আমাদের মাঝে নেই। তো তারা এই এই পরিবারের জন্য সারা জীবন কাজ করে গিয়েছে। এই পরিবার মানে আমাদের আওয়ামী পরিবারের জন্য সারা জীবন কাজ করে গিয়েছেন, নিঃশর্তভাবে, নিরলসভাবে পরিশ্রম করেছে। তো আজকে আমি মনে করি সেটাই হওয়া উচিত আমাদের প্রত্যেকের দায়িত্ব। আমরা সবাই এই পরিবারের কর্মী, তো সেইভাবে আমাদের মানসিকতাটা ওখানেই রাখতে হবে। তো এখন আমি আরেকটা জিনিস অ্যাড্রেস করতে যাচ্ছি, ওই যে আমাকে জিজ্ঞেস করেছে যুব সমাজ নিয়ে। অবশ্য টাইম টাইম আছে
আছে আছে অনেক
যুব সমাজ নিয়ে। তো আমি অনেক দিন ধরে চিন্তা করতেছি যে আচ্ছা ঠিক আছে, অবশ্য রাজনীতির বাইরে গিয়ে একটা লাভ হয়েছে, জানেন কি?
না।
আমি বলছি এত বোকা ছিলাম আমি তো বুঝতে পারিনি। কেন জানেন?
কেন?
কারণ অনেক বছর পরে সময় পাইছি চিন্তা করার বিভিন্ন বিষয়ে, সেটা জিওগ্রাফি হোক, সেটা মানে মানুষ কিভাবে হইল, এভলিউশন কিভাবে হইল, ঠিক আছে, এই বিষয়ে আল্লাহর সাথে সম্পর্ক কি মানুষের কিভাবে হতে পারে, এগুলো কিন্তু অনেকগুলো অ্যাসপেক্ট আছে, গভীর চিন্তা ছাড়া বোঝা সম্ভব না, ঠিক আছে। তারপর সমাজ কিভাবে পরিচালিত হয়, সমাজের বিভিন্ন ডেমোগ্রাফিক গ্রুপ, তার মানে যুব সমাজ, মধ্য মধ্য মধ্যবিত্ত সমাজ, এবং এই সমাজ ব্যবস্থাগুলো কিভাবে ইন্টারাকশন হয়, ঠিক আছে। পাশাপাশি মানে কি বলবো, কি হিউম্যান বায়োলজি, মনোবিজ্ঞান তো হ্যাঁ মনোবিজ্ঞানও স্টাডি করছি, রাইট, জীববিজ্ঞান, জীববিজ্ঞান যে সেল, আমাদের শরীরে যে সেল, আমরা যেটা দিয়ে আল্লাহ আমাদেরকে গঠন করছে, প্রত্যেকটা সেলের কিন্তু কম্পিউটার প্রোগ্রামিং করা। বলা হইতো না যে সবকিছু লিখে দিছি, আসলে সবকিছু আমাদের ভিতরে লিখে দেওয়া হয়েছে। তো অনেক কিছু আছে, অনেক জ্ঞান আছে, যেটা আমি দেখছি আরে এত বোকা ছিলাম। তো এটা আমার একটা বিরাট লাভ হয়েছে। তো তখন আমি চিন্তা করলাম যে আচ্ছা, মানুষ আমার থেকে অনেক কিছু আশা করে, অনেক কিছু আশা করে যে কিছু করবেন উনি। তো এই যে আশা, এত ভালোবাসা মানুষের, তো আমি ভাবলাম যে তা আমার তো একটা কিছু দিতে হবে, মানে আমার মন থেকে যেটা, যে কিছু দিতে চাই আমি, যে এত ভালোবাসার কিছু প্রতিদান কিভাবে দিব। আমি আবার কোনো কিছু যেটা আমি বিশ্বাস করি না সেটা আমি করতে পারি না।
মানে একটা কিছু ভণ্ডামি করে করা আমার নেচার নাই। এখন আমি কিছু করার জন্য করলাম সেটা আমি করতে পারবো না। কিছু করলে আমার মন থেকে করতে হবে, যেটার প্রতি আমার একটা আকর্ষণ আছে, যেটার প্রতি আমার ভিতর থেকে একটা ভালোবাসা আছে, যে অন্তরের একটা টান আছে, বিষয় আছে। তো আমি চিন্তা করলাম তাহলে কি করা যায়। তো একটা সমাধান আমি পেয়েছি, আমার ফেসবুকে আমি দিছিলাম কিন্তু, হ্যাঁ, তো একটা সমাধান পেয়েছি। আমি দেখলাম সমাধানের একটা আঁচ আজকে আমি বলে দিব, কারণ আমাকে জিজ্ঞেস করা হয়েছে। তা আমি ভাবলাম যে কি করা যায় যুব সমাজের জন্য, কি করা যায়, কারণ ইয়াং জেনারেশন, নেক্সট জেনারেশন হচ্ছে আমাদের ফিউচার। আমাদের মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, এই স্যাক্রিফাইসের বিনিময়ে যে দেশ অর্জন করেছি সেটাকে তো আগায় নিয়ে যেতে হবে। তা আগাবে কে? আর কয়েকদিন পরে তো আমি মুরব্বী হয়ে যাব। তা আমি এখনো মুরব্বী হই নাই, মুরব্বী হওয়ার আগে কি করা যায়, ঠিক আছে? তা আমি তখন চিন্তা করলাম ঠিক আছে, তাহলে যুব সমাজের সমস্যাগুলো কি। তো এটাও কিন্তু একটা সায়েন্স, এটাও কিন্তু একটা বিজ্ঞান, এটারও কিন্তু বোঝার বিষয় আছে যে কেন মানুষ কিছু কাজ করে এবং কেন মানুষ কিছু কাজ করে না। হ্যাঁ, যুব সমাজে মাদকের সমস্যা আছে, তো মাদকের সমস্যা কেন? সবকিছু আমি সবসময় কেন জিজ্ঞেস করি যে কেন হয়, কেন হয়, এটার কারণ কি? যুব সমাজের বেকারত্ব কেন, কারণ কি? ঠিক আছে, তো এই এই ট্র্যাকে আমি চিন্তা করে আমি ভাবলাম যে এখানে যদি আমি কিছু করতে পারি, যেমন কিছু কিছু বিষয়ে যুব সমাজকে ইন্সপায়ার করার, যেহেতু আল্লাহ আমাকে এই একটা অবস্থান দিয়েছে যেখানে আমি যে কিছু কথা বললে অনেকে আমার কথাটা শুনবে, তো আমি এই কথাগুলোকে যদি একটা পজিটিভ লাইনে নিয়ে দিতে পারি, একটা মানুষের জীবনও যদি পরিবর্তন করতে সহায়তা করতে পারি, সেটাই কিন্তু সবচেয়ে বড় সাকসেস। যে বড় কিছু করলাম ওই লক্ষ্য নিয়ে না, যে একটা মানুষকে যদি উপকার করে দিতে পারি সেটাই কিন্তু আসল সাকসেস। ওইটা করতে পারলে অটোমেটিক সবকিছু হবে। তা আমি তখন এটা অনেক চিন্তা করে ভাবলাম যে ঠিক আছে, যুব সমাজের জন্য কিছু করব, কিন্তু যুব সমাজের জন্য কি করব, সমস্যাগুলো আইডেন্টিফাই করলাম, সমাধান দেওয়া কিভাবে সম্ভব, তো এইটারও একটা সমাধান পাইছি। তো সেটা আর বলবো না এখন, হ্যাঁ, কারণ এই যে আমি আমি যদি এখন আমার যে পরিচিতি আছে এটা যদি এটাকে যদি আমি ব্যবহার করে ব্যাপকভাবে একটা এফেক্ট করতে চাই, পজিটিভ এফেক্ট, পজিটিভ ভাবে আমি যদি একটা চেঞ্জ আনতে চাই, তাহলে আমার অনেক মানুষকে আকৃষ্ট করতে হবে, রাইট? আকৃষ্ট করতে হবে। আকৃষ্ট করলেই মানুষ মনোযোগ দিবে যে কি হইতেছে, আচ্ছা শুনি তো। তো কিভাবে আকৃষ্ট করব এটা অতি সত্বর আপনারা জানতে পারবেন, ওই টিভি ক্যামেরাকে ওইটা বলছিলাম আমি, ঠিক আছে?
সো সেটা হচ্ছে আরেকটা বিষয়। এবং আমি মনে করি যে আমি যেটা করতে যাচ্ছি এটা পজিটিভ হবে এবং এটা ভালো হবে। সব দিক দিয়ে আমরা মানুষের মন মানসিকতা যদি ঠিক করতে পারি, মন মানসিকতা ঠিক করলে সমাজকে ঠিক করা সম্ভব। এবং সমাজকে যদি আমরা একটা দিকে নিয়ে যেতে পারি, আদর্শিক একটা দিকে নিয়ে যেতে পারি, তাহলে অটোমেটিক আমাদের পরবর্তী জেনারেশন ভালো তৈরি হবে, ভালো মানুষ তৈরি হবে। তার মানে আমাদের ভালো মানুষের ফ্যাক্টরি তৈরি করতে হবে, যেই ফ্যাক্টরিতে ভালো মানুষ তৈরি হবে, ঠিক আছে? তা আমি চেষ্টা করব সেই ফ্যাক্টরিতে কিছু সহায়তা করার, যে ভালো মানুষ কিভাবে তৈরি করা যায়। আচ্ছা, তৃতীয় আর কি ছিল? আর তো কিছু ছিল না মনে হয়।
দুর্নীতি নিয়ে ছিল, করাপশন নিয়ে একটা।
হ্যাঁ, দুর্নীতি। এখন ওই দুর্নীতিও কিন্তু একটা বিষয়, ঠিক আছে? সেটাও সমাজের একটা অংশ। যুব সমাজকে দুর্নীতিও এফেক্ট করছে। তো এটা হচ্ছে ওইটার পার্ট, যা মাদক থাকতে পারে, বেকারত্ব থাকতে পারে, দুর্নীতি থাকতে পারে, এগুলো সব একটা একটার সাথে ইন্টারলিঙ্কড, ইন্টারকানেক্টেড, ঠিক আছে? তো আমরা যদি এটাকে ইন্টারকানেকশনগুলো ছুটিয়ে এটাকে সমাধান করতে চাই, একদিনে তো হবে না, সমাধান করতে হবে কিন্তু যুব সমাজের নিজেরই। আমাদের আরেকটা বিষয় আছে, আমরা সবসময় বলি আরেকজন করে দিবে, আরেকজন করবে না, আমাদের করতে হবে এবং আমাদেরকে নিজের গড়তে হবে যাতে করে আমরা নিজেরটা নিজে করতে পারি। এবং অনেক সময় আবার অনেকে জানে না কিভাবে করতে হয়, তো আমরা যারা পারি বা জানি তারা যদি আমার আমার প্রতিবেশী বা আরেকজনকে শিখিয়ে দেই বা দেখিয়ে দেই পথটা, তাহলে কিন্তু আমরা তাকে একটা সঠিক পথ দেখালাম, ঠিক আছে? এনিওয়ে, আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। তা আমি যা বলার বলেছি, আশা করি যে আপনারা আমার কথাগুলো এত ধৈর্য সহকারে আপনারা শুনছেন। মানে আজকে তো গরমও পড়ছে অনেক, সাংঘাতিক গরম আজকে, হিউমিডিটি ফ্যাক্টর মনে হয় অনেক হাই, ঠিক আছে? তো আপনাদের সকলকে আবার আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকে মেজাপা কিছু বলো, হ্যাঁ, সো সো আবারও আমি আপনাদেরকে আহ্বান করব যে আগামী নির্বাচনে আমরা সবাই মিলে এই পরিবারের সদস্য হিসাবে আমরা সকলে মিলে আগামী নির্বাচনে সিমিন হোসেন রিমিকে বিপুল ভোটে জয়যুক্ত করব এবং পাশাপাশি আমাদের নিজ নিজ দায়িত্বগুলো সবসময় স্মরণ রাখবো। এটাই হচ্ছে আমার আমার আহ্বান। Thank you, ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।